ইতিহাসের পাতায় কিছু মুহূর্ত থাকে যেগুলো কখনোই পুরোপুরি লেখা হয় না, শুধু স্মৃতির গভীরে জেগে থাকে। 1992 সালের সেই দুপুরও ঠিক তেমনই। উত্তর 24 পরগনার আকাশে সেদিন নেমে এসেছিল এমন এক আতঙ্ক যা সাধারণ মানুষকে একবারের জন্য হলেও ভাবাতে বাধ্য করে। দিনটি ছিল 1992 সালের 30শে মার্চ, একদম সাধারণ একটি দুপুর। গ্রামের রাস্তায় ধুলো উঠছিল, বাচ্চারা স্কুলের বই বুকে চেপে দৌড়াচ্ছিল, কারো গরু চড়ানোর সময় বা কারোর মাঠে ধান কাটার ব্যস্ততা। মেয়েরা কুয়ো থেকে জল তুলছিল আর পুরুষরা বাড়ির উঠোনে বসে কাজের প্রস্তুতি নিচ্ছিল। জীবন তখন নিজের ছন্দে, শান্ত, স্বাভাবিক ও নিশ্চিন্ত। কিন্তু কেউ জানতো না এই শান্ত আকাশের ঠিক ওপারে একটা অদেখা ঝড় তৈরি হচ্ছে। antonov AN-26, এটি ছিল একটি সোভিয়েত বিমান। বর্তমানে ইউক্রেনে ডিজাইন করা হয়েছিল এই মালবাহী বিমানটি। বিমানটির রেজিস্ট্রেশন নম্বর ছিল CCCP 26154। ভিয়েতনামের রাজধানী শহর হ্যানয় থেকে মায়ানমারের দক্ষিণ অংশ ইয়াঙ্গন হয়ে কলকাতার উদ্দেশ্যে আকাশে উড়েছিল antonov AN-26 মালবাহী বিমানটি। মোট 7 জন ক্রু নিয়ে। সবকিছুই স্বাভাবিক চলছিল, কিন্তু হঠাৎ করে কলকাতার পাশে উত্তর 24 পরগনার সোজাসুজি যখন বিমানটি আসে, তখন হঠাৎ ককপিটে থাকা পাইলট বুঝতে পারে কিছু অস্বাভাবিক। তিনি বুঝতে পারেন জ্বালানি একেবারেই কমে গেছে। কন্ট্রোল প্যানেলের আলো একের পর এক জ্বলে উঠল। ক্যাপ্টেনের চোখ স্থির, কিন্তু কণ্ঠে বাড়ছিল চাপা আতঙ্ক। নিচে দাঁড়িয়ে থাকা মানুষজন দেখল বিমানটা সোজা চলছে না, কখনো দুলছে, কখনো নিচে নেমে আসছে।
Warning, altitude dropping. I repeat, altitude dropping. Need help. We are on North 24 Pargana.
ইঞ্জিনের শব্দ বদলে গেল চিৎকারের মতন উচ্চ স্বরে। সুইচ, থ্রটল, লেভার সব কাঁপছে তাদের আঙুলের নিচে।
The left engine not responding. We lose altitude fast. We are 50 kilometers away from Calcutta.
সুন্দর নীল আকাশটা মুহূর্তের ভিতরেই তাদের চোখের সামনে মৃত্যুর মতো অন্ধকার হয়ে এলো। ক্রুরা ধরে নিয়েছে তাদের মৃত্যু নিশ্চিত। ঈশ্বরের কাছে প্রার্থনা ছাড়া আর কোনো উপায় নেই। আকাশে বন্ধ হয়ে যাওয়ার আগেই জরুরি অবস্থায় বিমানটিকে অবতরণের চেষ্টা চলছিল বর্তমান স্বরূপনগরের নতুন গ্রাম সংলগ্ন বল্লির বিল অঞ্চলে। আর তারপর এক প্রচণ্ড শব্দ, মাটি কেঁপে উঠল কয়েক সেকেন্ডের জন্য। এক ঢেউয়ের মতো ধুলো উড়ে গেল উপরের দিকে। ধোঁয়া, ধ্বংস, আগুনের কড়কড় শব্দ, সব মিলিয়ে যেন পৃথিবী ফেটে গেল সেই দুপুরে। কয়েক মুহূর্ত পুরো এলাকা নিস্তব্ধ, শুধু ধোঁয়ার ভেতর লুকিয়েছিল অশ্রু আর আতঙ্ক। মানুষজন হতাশ, গ্রামবাসী দৌড়ে গেল ভাঙা বিমানের দিকে। ধোঁয়া এখনো উঠছে, মাটিতে ছড়িয়ে আছে ধাতব খণ্ড, ডানা ভেঙে মাটিতে গেঁথে গেছে। সবাই নিশ্চিত এখন আর কেউ বেঁচে থাকার কথা নয়। ধোঁয়ার ভিতর থেকে একটা ক্ষীণ শব্দ, তারপর আরেকটা, একজন, দুইজন, এইভাবে 7 জন ক্রুই জীবিত বেরিয়ে এলো ভেতর থেকে। মৃত্যুর মুখ থেকে অলৌকিকভাবে ফিরে আসা 7টি মানুষ। প্রত্যক্ষদর্শীরা সাক্ষী থাকলো একটি মিরাকেলের। ঘটনাটি জানাজানি হতেই দূর দূরান্ত থেকে মানুষজন এসেছিল এই অভিশপ্ত দিনটির সাক্ষী থাকার জন্য। 30শে মার্চ সেই বিকালের স্বরূপনগরের আকাশে যখন জীবন আর মৃত্যুর দূরত্ব ছিল মাত্র কয়েক সেকেন্ড, তখন এই বিমানটির 7 জন ক্রু বুঝেছিলেন ভয় নয়, বিশ্বাসই শেষ মুহূর্তের সত্যিকারের সঙ্গে। আর এই দুর্ঘটনাটি শুধু ধ্বংসের গল্প নয়, এটি মানব চেতনার অদম্য শক্তির গল্প, যেখানে আমাদের শেখায় ঝড় যতই বড় হোক, শেষ সিদ্ধান্ত ভয় নয়, শেষ সিদ্ধান্ত হওয়া উচিত সাহস দিয়ে। এই চাঞ্চল্যকর ঘটনাটি জানাজানি হতেই গোটা জেলা তথা পশ্চিমবঙ্গে দ্রুত বেগে সংবাদপত্রের মাধ্যমে ছড়িয়ে পড়ে।
এই নলিন, থাম থাম।
এটি বিমানের ভাঙা ডানা, যা আমি আমার শৈশবে সংগ্রহ করেছিলাম।
হেই বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে জানিয়ে যাবেন।